আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর যুগের প্রথম ফিতনা সম্পর্কে আলোচনা করব। উসমান ঘাতক কর্তৃক নিহত হলে অনেক ব্যক্তিবর্গ আলী রাদিয়াল্লাহু তাআলাকে হত্যার সাথে সংশ্লিষ্ট এই কথা বলাবলি করতে থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা সরাসরি এই কথা অস্বীকার করেন। পরবর্তীতে জনগণ তাকে খলিফা নিযুক্ত করতে চাইলে তিনি অস্বীকৃতি জানান। তবুও জনগণ জোরপূর্বক তাকে খলিফা মনোনীত করে। এরপরেও হত্যার সাথে সংশ্লিষ্টতার বিষয়ে আলীকের সম্পর্ক বিষয়ে তর্ক বিতর্ক চলতে থাকে। এক পর্যায়ে তা চরম আকার ধারণ করতে থাকে এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠেন। হত্যার প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে তিনি জনগণের সাথে এক হন এবং বসরার ময়দানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যুদ্ধের আয়োজনে শরিক হন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে এ যুদ্ধে তিনি পেছন থেকে নির্দেশনা ও নেতৃত্ব দেন। ইসলামের ইতিহাসে যুদ্ধটি বসরার যুদ্ধ বা উটের যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে বাহিনী পরাজিত হয়, কিন্তু পরবর্তী ইতিহাসে যুদ্ধের প্রভাব ছিল ব্যাপক ও সুদূর প্রসারী।